পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার পড়ল কাশ্মীরের বিভিন্ন প্রান্তে। কাশ্মীর পুলিশের তরফ থেকে জঙ্গিদের পোস্টার পড়ল কাশ্মীরের বিভিন্ন প্রান্তে। পোস্টারে 20 লক্ষ টাকা পুরস্কারের উল্লেখ করা হয়েছে কাশ্মীর পুলিশের তরফ থেকে। নাম প্রকাশ করা হবে না এমনটাই জানা যাচ্ছে। তথ্য প্রদানকারী সংস্থা জানাচ্ছে নাম প্রকাশ করা হবে না। পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার কাশ্মীরের বিভিন্ন প্রান্তে ছবি সহ পোস্টার দিল কাশ্মীর পুলিশ। পোস্টারে 20 লক্ষ টাকা পুরস্কারের উল্লেখ করা হয়েছে কাশ্মীর পুলিশের তরফ থেকে। তথ্য প্রদানকারীর নাম প্রকাশ করা হবে না এমনটাই জানানো হচ্ছে সূত্র মারফত। পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার কাশ্মীরের বিভিন্ন প্রান্তে জঙ্গিদের খোঁজে কাশ্মীরে পোস্টার, কাশ্মীরের বিভিন্ন প্রান্তে পোস্টার পড়েছে কাশ্মীর পুলিশের তরফ থেকে। পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার পড়েছে কাশ্মীরের বিভিন্ন প্রান্তে। পোস্টারে উল্লেখ করা হয়েছে 20 লক্ষ টাকা পুরস্কারের। পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার কাশ্মীরের বিভিন্ন প্রান্তে। এর আগে সোশ্যাল মিডিয়ায় একাধিক পোস্টার দেখা গেছিল এবং এরপর কাশ্মীরের বিভিন্ন প্রান্তে পোস্টার দেখা গেল কাশ্মীর পুলিশের তরফে। পোস্টারে 20 লক্ষ টাকা পুরস্কারের উল্লেখ করা হয়েছে কাশ্মীর পুলিশের তরফ থেকে। তথ্য প্রদানকারীর নাম প্রকাশ করা হবে না এমনটাই জানানো হচ্ছে। পহেলগাঁওয়ে জঙ্গিদের খোঁজে পোস্টার পড়ল কাশ্মীরের বিভিন্ন প্রান্তে। ছবি সহ পোস্টার দিল কাশ্মীর পুলিশ। পোস্টারে 20 লক্ষ টাকা পুরস্কারের ঘোষণা করা হয়েছে। এর আগে সোশ্যাল মিডিয়াতে পোস্টার দেওয়া হয়েছিল, তাদের ছবি সহ পোস্টার দেওয়া হয়েছিল কাশ্মীর পুলিশের তরফ থেকে এবং এরপর কাশ্মীরের বিভিন্ন প্রান্তে এবার পোস্টার দেখা গেল।